নমস্কার সবাইকে, আমাদের Bongview চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি একটা লোকাল এরিয়াতে। জায়গাটা খুবই সুন্দর এবং জায়গাটার লোকেশান আমরা ভিডিওটা শেষে দিয়ে দেবো, তোমরাও জায়গাটাতে আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর। তো চলো জায়গাটাতে যাওয়া যাক।
আমরা প্রায় চলে এসেছি। এই যে দেয়ালটা শুরু হচ্ছে, এই দেয়ালটার শেষ প্রান্ত থেকে আমাদের বাঁদিকে টার্ন নিতে হবে, মানে বাঁদিকে যে রাস্তাটা ঢুকে গেছে ওটাতে যেতে হবে। তো এখানে একটু ভিড় আছে, তোমাদের একটু ম্যানেজ করে নিতে হবে। আর আমরা গেছিলাম স্পেশালি মহরমের দিনে, তো এদিনে তো ভিড় হওয়ারই কথা। এটা মনে হয় এখানে হাট বসে, কারণ গতবারে এসেছিলাম সে সময়ও এরকমই ভিড় ছিল। তো তোমরা সাবধানে এসো। আমরা ফাইনালি এই রাস্তার মধ্যে ঢুকে গেছি। এই রাস্তাতে বেশিক্ষণ না, দু তিন মিনিট গাড়ি চালালেই তোমরা স্পটে পৌঁছে যাবে। রাস্তাটা একটু খারাপ আছে, একটু ম্যানেজ করে নিতে হবে, সাবধানে গাড়ি চালিও। এই যে ছোট ছোট ভাইয়েরা আমাদের দাঁড়াতে বলছিল, আমরা দাঁড়িয়ে পড়েছি। তো দেখলাম যে ওরা সবাইকে শরবত দিচ্ছে, আমাদেরকে শরবত দিল। শরবতটা তোমাদেরকে একটু দেখাই। এই হলো শরবত, একদম সবুজ কালার এবং ঠান্ডা ঠান্ডা, খেতেও ভালো ছিল, খুবই মিষ্টি ছিল। শরবতটা খেয়ে খুবই রিফ্রেশ ফিল হচ্ছিল। তো চলো আবার যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে, গন্তব্যস্থলের দিকে।
রাস্তাটাতে বেশ টার্নিং আছে, তবে রাস্তার ভিউটা মোটামুটি ভালোই। তবে একটা সমস্যা কি, বৃষ্টি হলে রাস্তাটা খুবই পিচ্ছিল হয়ে যায় এবং রাস্তাটা যেহেতু খারাপ, ক্যামেরাটাও একটু শেকিং হচ্ছে, এটা একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো আমরা প্রায় এসে গেছি। সামনে থেকে আরেকটা টার্নিং, তারপরে আরেকটা টার্নিং, দুটো টার্নিং নিলেই আমরা মোটামুটি স্পটে পৌঁছে যাব।
তুমি ভিডিও অন করো, এখান থেকে ভিডিও শুরু করবো। হ্যাঁ,
আমরা প্রায় পৌঁছে গেছি স্পটে। সামনে থেকে ব্যাস এই টার্নিংটা নিলেই আমাদের সামনে ভিউ স্পটটা।
বাথরুম
তো ফাইনালি আমরা স্পটটাতে পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা দুটো ক্যামেরা সেট করে নেব, দুটো অ্যাঙ্গেল থেকে সেট করে নেব, যাতে তোমরা ভালো ভিউ দেখতে পারো, দুটো অ্যাঙ্গেল থেকেই দেখতে পারো।
এখান থেকে শুরু করো। হ্যাঁ,
তো চলো তো চলো তোমাদের আরেকটা অ্যাঙ্গেলে শিফট করে দিচ্ছি। জি, এবার আমরা এখান থেকে বাঁদিকের রাস্তাটা নেব। এই রাস্তাটাতেই বেশি সুন্দর, এই রাস্তাটাই বেশি ভালো লাগে। তো এখান থেকেও আমরা দুটো ক্যামেরা সেট করে নেব। এখান থেকেও চেষ্টা করব যত ভালো ভিউ আসে, ভালো ভিউটা তোমাদেরকে দেখানোর।
অ্যাঙ্গেল কি রেখেছো ক্যামেরা? তুমি নিচ্ছ তাই তো? ঠিক আছে।
তো চলো, প্রথমে তোমরা যে ক্যামেরাটা মাউন্ট করা আছে সেই ক্যামেরাটাতে, সেই অ্যাঙ্গেলটাতে তোমরা প্রথমে দেখে নাও, পরে আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি।
এটা তোমাদের চারিদিকে জল, মাঝে মধ্যে ভিডিও
চলো তোমাদের আরেকটা অ্যাঙ্গেলে শিফট করে দিই।
তো ফাইনালি আমরা জায়গাটাতে পৌঁছে গেছি এবং জায়গাটা খুবই নিরিবিলি। তোমরা যারা শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি জায়গায় আসতে চাইছো, তোমরা এসো, এখানে আসো। নিঃসন্দেহে তোমাদের জায়গাটা খুবই পছন্দ হবে এবং জায়গাটা খুব বেশি দূরে নয়। খড়িবাড়ি, তোমরা সবাই খড়িবাড়ির নাম শুনেছো, এটা খড়িবাড়িরই একদম কাছে, দু তিন কিলোমিটারের মধ্যেই। তোমরা গুগল ম্যাপে শাসন বলে সার্চ করলে তোমরা জায়গাটা পেয়ে যাবে, অথবা আমি স্ক্রিনে নামটা দিয়ে দিচ্ছি, এটা তুমি সার্চ করো, তাহলে তুমি শাসনের এক্স্যাক্ট লোকেশনটা পেয়ে যাবে।
আন্দি যায়নি আমি।
তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। বাই।